আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Sweety's easy cooking. আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি রুই মাছের কালিয়ার রেসিপি। যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর হ্যাঁ, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটি দেখে নেই। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর সেখানে দিয়ে দিচ্ছি রান্নার তেল আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মূলত এখানে আমি পেঁয়াজটাকে ব্রেস্তা তৈরি করে নেব। ব্রেস্তা তৈরির জন্য আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন একদম যখন গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে তখন আমি এই পেঁয়াজটাকে তুলে রেখে দিচ্ছি। এরপর যে তেলটুকু রয়ে গিয়েছে সেখানে আরেকটু তেল দিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি রুই মাছ। মাছটাকে আমি আগেই লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এখন সেটা তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। মাছটার একটা পাশ অল্প অল্প ভাজা হয়ে এসেছে, এ পর্যায়ে আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। একবার অল্প ভাজাতে উল্টিয়ে দিয়ে তারপর আবার এটাকে লালচে করে ভেজে নেব। দর্শক দেখতে পাচ্ছেন। এরপর এটাকে আবারও উল্টিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন লালচে হয়ে এসেছে। আমি কিন্তু মাছটাকে পুরোপুরি একদম মুচমুচে করে ভাজবো না, আবার এটাকে কিন্তু একবারে কাঁচাও রাখবো না, মোটামুটি মাঝারি লেভেলের করে আমি এটাকে ভেজে নেব। দর্শক দেখতে পাচ্ছেন মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে নিচ্ছি। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা মশলা। গোটা মশলার মধ্যে নিয়েছি গোটা জিরা, সাদা এলাচ, দারচিনি, গোলমরিচ এবং তেজপাতা। এটাকে নেড়েচেড়ে যখন একটা সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এর মধ্যে আদা রসুন বাটা রয়েছে, আদা রসুন বাটা 1 টেবিল চামচ করে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ এটাকে নেড়েচেড়ে ভাজতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দর্শক, আমি মাছের মধ্যে লবণ এবং হলুদ আগে মাখিয়ে নিয়েছি, এই জন্য এখন লবণটা কম করে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এখানে সবগুলোই আমি 1 চা চামচ করে দিয়েছি। এখন এটাকে নেড়েচেড়ে নিচ্ছি। এখন কিন্তু আর বেশিক্ষণ ভাজবার দরকার নেই, একটু নেড়েচেড়ে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে আমি 10 থেকে 12টা কাঠবাদাম বেটে নিয়েছি। এখন এটাকে নেড়েচেড়ে আবারও ভেজে নিচ্ছি। এবারেও কিন্তু বাদামের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে নেড়েচেড়ে ভাজতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি।
যখন এভাবে ভাজতে ভাজতে মশলাগুলো এরকম তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে যে রান্নাটির মশলা আমার রেডি হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটা একেবারেই রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা চাইলে এখানে কাঁচা টমেটো অ্যাড করতে পারেন, আমি এখানে সস ব্যবহার করেছি। এখন এটাকে নেড়েচেড়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি মোট 1.5 কাপ দুধ এবং হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। দর্শক, আপনারা চাইলে এখানে দইও ব্যবহার করতে পারেন, আমি এখানে শুধু দুধ দিয়ে রান্না করেছি। এখন এটাকে নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। এটাতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। দর্শক দেখতে পাচ্ছেন এটা ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে যে মাছটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মাছগুলো দেবার পর এটাকে উল্টিয়ে দিচ্ছি। আর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, 3 থেকে 4 মিনিট এর মধ্যে রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু ঢেকে দেবার কোনো প্রয়োজন নেই। দর্শক, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টও শেয়ার করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখুন আমার নিয়মিত ভিডিও পেতে। দর্শক, রান্নাটির শেষ পর্যায়ে এসে আমি এখানে কয়েকটি কাঁচামরিচ ব্যবহার করেছি আর এখানে 2 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আমি শেষেই ব্যবহার করেছি, তাতে করে ঘিয়ের গন্ধটা তাজা থেকে যায়। এখন এটাকে আরেকটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে তারপর এটাকে নামিয়ে নিতে হবে। দর্শক দেখুন এটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দর্শক, এভাবে রুই মাছের কালিয়া তৈরি করলে অবশ্যই অবশ্যই আপনি আপনার পরিবারের এবং আত্মীয় স্বজন সবারই অনেক বেশি প্রশংসা পাবেন, কারণ আমি রান্না করে দেখেছি এটা কত কত বেশি সুন্দর হয়। এখন এটাকে সার্ভ করার জন্য তুলে নিচ্ছি আর এর উপর যে ব্রেস্তাটা আগে রেডি করে রেখেছি সেটা ছিটিয়ে দিচ্ছি। দর্শক, আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।